করে কি হবি, চাকরি পাইবি? আমি ফেল করছি, আব্বা অটো রিক্সা কিনে দিছে, কিচ্ছে বারো মারতাছি, দুদিন পরে বিয়ে হয়ে যাবা।
সাগর আমারে কইছে ওই এ বেলা যদি কোনো নাও ফা আতুর সেলাই কাটতো না, ওটা পাবো।
ও চাচা, আইনের পোলা পাস করবো কি বে?
পরীক্ষার সময় দুই কটায় না হোল্ডিং খাওয়াইছিলাম, বেড়া বুদ্ধি পারছে বলে ওটা খায়া।
আরে চাচা, ওটা হোল্ডিং হইতো না, ওটা হরলিক্স হইব।
এসএসসি পরীক্ষার রেজাল্ট বলে দিতাছে, তুইও তো এসএসসি পরীক্ষা দিছস, তে তোর রেজাল্টের খবর কি?
আরে রেজাল্ট তাহলে দিছে না, রেজাল্ট দিব। আর আমি পরীক্ষা তো ভালাই দিছি, আর বাকিটা আইলে বোঝা যাইব।
হ্যাঁ, আমার গেন্দা পরীক্ষা দিছে, রেজাল্ট যে করবো এই 10 গ্রামও কেউ হারা পাইতো না, এ প্লাস পাইবো, গোল্ডেন প্লাস পাইবো। আমার গেন্দা বললে কথা খাম খেলি না।
এই ওটা কার আয় রে? সাগর না সাগরের বাপ?
সাগরের বাপ দু।
হ্যাঁ হ্যাঁ, আমার গেন্দা পাস দিব, আমি 10 গ্রাম ডাক্কা কইয়াম আমার গেন্দা পাস দিছে, আমার গেন্দা পাস দিব।
চাচা, কত না আগে দেখলাম সাগরে গেঞ্জি পিন্দা ঘুরতাছে, ও আবার আইনি পিন্দা ঘুরতাছুই।
আহা গো বাপু, গেঞ্জিটা খুশি ঠেলাই পিন্দা আসছি, গেন্দা আমার পাস দিব, এই খুশি ঠেলায় গেন্দা গেঞ্জি পিন্দা ঘুরতাছি, যাতে দশে বুঝে সাগরে গেঞ্জি পিনছে, তাহলে এই সাগরের বাপ এই সাগরে পাস দিছে।
না, সাগর যে ওদিকে কইলো ওর পরীক্ষা বলে খারাপ হইছে, ওন কি পাস করা পাইবো?
কো যা কি কো না কো, এই 10 গ্রামের মধ্যে পাস দিলে ওটা আমার পুরো সাগরে পাস দিব, আর দিত না কে? ভিটামিন সিটামিন তার কম খাওয়াইছি না, পরীক্ষার সময় দুই কটায় না হোল্ডিং খাওয়াইছিলাম, বেড়া বুদ্ধি পারছে বলে ওটা খায়া।
আরে চাচা, ওটা হোল্ডিং হইতো না, ওটা হরলিক্স হইব।
এই তুমি এত বেশি বুঝো কে? তুমি এত বেশি বুঝো না, গেন্দা আমার সবই কইছে, তুমি আঙ্গুর গেন্দারা দেখতে লাগছো, আর মনে হলো যে গেন্দা যদি আঙ্গুর এ প্লাস পা, তুমি কিন্তু এ প্লাস পাইতা না, তুমি বেড়া হইলে একটা চিন্তা পাইবা।
চাচা এত রাও করুন না যে, শুনলাম সাগরের পরীক্ষা বলে এত ভালো হইছে না।
হেই মিয়া, পরীক্ষা তুমি দিছো নাকি আমার গেন্দা সাগরে দিছে? সাগর আমারে কইছে ওই এ বেলা যদি কোনো নাও ফা আতুর সেলাই কাটতো না, ওটা পাবো।
ও চাচা, আইনের পোলা পাস করবো কি বে? আইনের পোলা সারা রাত মোবাইলে মেসেজ করছে।
ও তোমরা তো মনে হচ্ছ আমি ব্যবাহী গাদা, গেন্দারা খালি হোল্ডিং খাওয়াইছি না, ওই কারেন্ট গেলে গা রাত করে পড়তে অসুবিধা। গেন্দা কইতাছে আব্বা কারেন্ট জায়গা এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনাম, পরে ঠেয়া দিছি, গেন্দা এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনা আছে, কারেন্ট গেলে গায়ে জলে ভরা বয়ে পড়ছে। অবশ্য গরমে তো ধুমা ধুমা হয়ে গেছে গা, আমি আবার কইছি যেহেতু পড়তাছে একটু ধুমা হোক গা।
ব্যঞ্জন বাতি?
আরে ওই যে সিগারেট আছে না, ব্যঞ্জন সিগারেট, ওটার কথা কইতাছে।
ওহো, ওই বাতি দিয়ে বসে তাইলে।
ও তোমরা যদি খানা খানি হলো লাভ নাই, তোমরা ভিটামিন খাইছো না, হোল্ডিং খাইছো না, গেন্দার পুষ্টি খাইছো না, কম বলছি না। আমি 10 গ্রামও যাই যাই কই তুই আমার গেন্দা ফাঁস দিব।
পরীক্ষা তো দিলামই, ও আনার রেজাল্টের সময় হয়ে গেছে গা, মনে হয় না পাস করবাম। একবার যদি ফেল করি তাহলে আব্বা তোর বাড়ির যা দিত না, আমার অটো রিক্সা কিনা দিব। বাড়ির যাই যাওয়ার ওই বই অটো রিক্সা কিনা দিলে অটো রিক্সা চালাম, কয়েকদিন কামাই টামাই কইরা কই বিয়া করাই দি, বিয়া হইরা সংসার করা।
সাগরটা কই গেল খুঁজে পাইতাছি না, কোনো বই রইছে।
ওই পাস করছি, যা তাড়াতাড়ি বাড়ি যাই।
এই কিসে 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 তোমরা তোর বড় কে বলে?
আমি পাস করছি।
হ্যাঁ কি পাইছো?
গোল্ডেন পাইছি।
সর্বনাশ, তোমরা গোল্ডেন পাইছো? তাহলে আমার গেন্দা নিয়েছি তার ভোটটা পাইছে। সর্বনাশ, আমার গেন্দা ভাস দিছে। হ্যাঁ আমার বুলা ভাস দিব, আমার বুলা মেট্রিক পাস।
বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমার বেসায় ভাই ডাকপা, কারণ আমার বুলা মেট্রিক পাস।
কে পাস করছে? শুনলাম আন্না বলা ফেল করছে।
হ্যাঁ ফেল করছে, সর্বনাশ করে আসছে। কোথায় রে মাইসে পেলাস পাইতাছে, গোল্ডেন পাইতাছে, তুই একটা আতুর ছেলা এই লইতি তা তো কইতাম না। আমার পোলা পাস দিছে, সর্বনাশ করে আসছে। এর কলে বাত নাই, এর ব্যবস্থা করতাছি। কোথায় রে কই গেলি?
এই শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, আউডন আউডন 30টা 50টা 60টা, আউডন আউডন শেরপুর ময়মনসিংহ।
এই ময়মনসিংহ যাইবো কি রে বন্ধু তুই?
হ্যাঁ আমি উড়ই, ভালো লাগবে শুনছ, সামনে ওটা বিয়া হইরা আরবা। কই যাইবি?
তোর ভাই তোরে হোল্ডিং খাওয়াইলো, ব্যঞ্জন বাতি দিয়ে পড়ালে হলি, তেও হন আবার অটো চালাসকে।
আর কইস না, ফেল পড়ছে আব্বে অটো কিনা দিছে, অন চিন্তা ভাবনা করতাছি ফেল পর একটা মেয়ে দেখে বিয়া হইরা আরবা।
তোর ভাই যে কথা কইলো, তুই বলে গোল্ডেন পায়ার তাছস, ডায়মন্ড পায়ার তাছস, আর তোর বাডাল সেলাই সব লয়ে ভরতাছস।
এলাকা শুদ্ধ ঘুরে ঘুরে কইতাছে তুই বলে দেখলো বড়, তাহলে ফেল করলি কে?
ওই তোরা মেট্রিক পাস করে কি করবি, চাকরি পাইবি? আমি ফেল করছি, আব্বা অটো রিক্সা কিনা দিছে, কিচ্ছে বারো মারতাছি, দুদিন পরে বিয়া হইরা আরবা।
আচ্ছা তোর ব্যবসায়ী বেলা যা।
উড়ই।